নমস্কার দর্শক মণ্ডলী, সকল সকলকে স্বাগত জানাই আবার একবার। আমি শুভ চ্যাটার্জি। আর আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার, অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দোশো একত্রিশ তথা দু হাজার চব্বিশ সালের শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার সময়সূচি নির্ঘণ্ট, ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী পশ্চিমবঙ্গের জন্য। শারদীয়ার পঞ্চমী পড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের বিশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের সাতই অক্টোবর সোমবার সকাল ছটা পনেরো মিনিটের পর থেকে। পঞ্চমী ছাড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের একুশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের আটই অক্টোবর মঙ্গলবার দিন সকাল সাতটা নয় মিনিটের পর। এই দিন সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন। দুর্গা ষষ্ঠী পড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের একুশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের আটই অক্টোবর মঙ্গলবার দিন সকাল সাতটা নয় মিনিটের পর থেকে। এবং এই ষষ্ঠী ছাড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের বাইশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের নয়ই অক্টোবর বুধবার দিন সকাল সাতটা বত্রিশ মিনিটে। এই দিনই হলো শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী। ষষ্ঠী তিথির অনুরোধে সকাল সাতটা বত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা এবং এই দিনই সায়ংকালে দেবীর আমন্ত্রণ ও অধিবাস। শ্রী শ্রী দুর্গা সপ্তমী পড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের বাইশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের নয়ই অক্টোবর বুধবার দিন সকাল সাতটা বত্রিশ মিনিটের পর থেকে। সপ্তমী ছাড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের তেইশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের দশই অক্টোবর বৃহস্পতিবার সকাল সাতটা পঁচিশ মিনিটের পর। এই দিনই হলো শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজা তথা শ্রী শ্রী দুর্গা সপ্তমী। সপ্তমী তিথির অনুরোধে সাতটা পঁচিশ মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। সব স্থানে প্রচলিত না থাকায় যে সমস্ত স্থানে প্রচলিত আছে তাদের জন্য বলা হচ্ছে যে যাদের দুর্গা দেবীর অর্ধরাত্রি বিহিত পূজা রয়েছে তাদের এই পুজো হবে সপ্তমীর দিন, অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সালের তেইশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের দশই অক্টোবর বৃহস্পতিবার দিন রাত্রি এগারোটা এক থেকে এগারোটা উনপঞ্চাশ মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর অর্ধরাত্রি বিহিত পূজা। শ্রী শ্রী দুর্গা মহাষ্টমী পড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের তেইশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের দশই অক্টোবর বৃহস্পতিবার সকাল সাতটা পঁচিশ মিনিটের পর থেকে। মহাষ্টমী ছাড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের চব্বিশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের এগারোই অক্টোবর শুক্রবার দিন সকাল ছটা আটচল্লিশ মিনিটের পর। মহাষ্টমী তিথির অনুরোধে সকাল ছটা আটচল্লিশের মধ্যে কিন্তু আবার সন্ধি পূজার জন্য সকাল ছটা চব্বিশের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর মহাষ্টম্যাদি কল্পারম্ভ ও কেবল মহাষ্টমী তিথিবিহিত পূজা প্রশস্তা। সন্ধি পূজার সময় কখন না চোদ্দোশো একত্রিশ সালের চব্বিশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের এগারোই অক্টোবর শুক্রবার দিন সকাল ছটা চব্বিশ মিনিট হতে সাতটা বারো মধ্যে সন্ধি পূজা। সন্ধি পূজা ছটা চব্বিশে আরম্ভ, বলিদান ছটা আটচল্লিশে এবং সন্ধি পূজা সমাপন সাতটা বারো মধ্যে। সকাল ছটা আটচল্লিশের মধ্যে যে সমস্ত ব্রতীগণ বীরাষ্টমী ও মহাষ্টমী ব্রত করতে চান তাদের ব্রত উপবাস আরম্ভ। সন্ধি পূজা সমাপন এরপর সকাল সাতটা বারো হতে নটা আঠাশের মধ্যে এবং কালবেলা অনুরোধে সকাল আটটা তিরিশের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কেবল মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রিক ব্রত যারা করেছেন তাদের ব্রত সমাপন। শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর মহানবমী পড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের চব্বিশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের এগারোই অক্টোবর শুক্রবার দিন সকাল ছটা আটচল্লিশ মিনিটের পর থেকে এবং মহানবমী ছাড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের পঁচিশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের বারোই অক্টোবর শনিবার দিন সকাল তথা ভোর পাঁচটা চুয়াল্লিশ মিনিটের পর। সকাল তথা ভোর পাঁচটা চুয়াল্লিশ মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর শুক্লা মহানবমী বিহিত অধিক পূজা এবং সকাল তথা ভোর পাঁচটা চুয়াল্লিশ মধ্যে বীরাষ্টমী ও মহাষ্টমী ব্রত যারা করেছিলেন তাদের ব্রতের পারণ। শ্রী শ্রী দুর্গা দেবী বিজয়া দশমী তথা দশমী পড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের পঁচিশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের বারোই অক্টোবর শনিবার দিন সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে এবং দশমী ছাড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের পঁচিশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের বারোই অক্টোবর শনিবার দিন শেষ রাত্রি চারটা চোদ্দো মিনিটের পর, বা বলা যেতে পারে চোদ্দোশো একত্রিশ সালের ছাব্বিশে আশ্বিন দু হাজার চব্বিশ সালের তেরোই অক্টোবর রবিবার দিন ভোর রাত্রে অর্থাৎ সকাল হওয়ার পূর্বে চারটা চোদ্দো মিনিটের পর দশমী ছাড়ছে। সেই জন্য চোদ্দোশো একত্রিশ সালের পঁচিশে আশ্বিন তথা দু হাজার চব্বিশ সালের বারোই অক্টোবর অর্থাৎ মহানবমীর দিনই সকাল পাঁচটা চুয়াল্লিশ হতে নটা আঠাশ মধ্যে, কিন্তু আবার কালবেলা অনুরোধে সাতটা তিন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপন এবং সমাপন শেষে বিসর্জন প্রশস্ত এবং তারপর বিজয়া দশমী কৃত্য। কুলাচার অনুসারে বিসর্জন শেষে অপরাজিতা পুজো। এবছর দেবীর দোলাই আগমন ফল মড়ক এবং দেবীর ঘটকে গমন ফল ছত্রভঙ্গ। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। কিন্তু যদি সংক্ষেপে বলতে হয় তো এবছর পঞ্চমী যেদিন পড়ছে সেই দিন শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর বোধন কিছু অংশ হবে সন্ধ্যার সময় এবং ষষ্ঠীর দিন তিথি কেটে যাওয়ার জন্য সকালে কিছু পুজো হবে এবং সন্ধ্যায় আবার দেবীর আমন্ত্রণ এবং অধিবাস সমাপন হবে। এছাড়া সপ্তমী, অষ্টমী, নবমী এই সমস্ত তিথির ব্যতিক্রমের কারণে বা সময়ের সমস্যার জন্য সকাল বা অনেক তাড়াতাড়ির মধ্যেই পূজা সমাপন করে ফেলতে হবে এবং সন্ধি পূজাও সকাল ছটা চব্বিশ হতে সাতটা বারোর মধ্যে সমাপন হবে।
আবার মহাষ্টমীর সঙ্গে মহানবমী একই দিনে পড়ছে, একইভাবে আবার মহানবমী দশমীর সাথেও যুক্ত রয়েছে। সেই জন্য কিছু পুজো অষ্টমীর দিন হবে এবং অতিরিক্ত পুজো হিসেবে পরদিন কিছু পুজো হবে নবমীর ক্ষেত্রে।
এবং মহানবমী ও দশমী একই দিনে অর্থাৎ পঁচিশে আশ্বিন তথা চোদ্দোশো একত্রিশ সালের পঁচিশে আশ্বিন তথা বারোই অক্টোবর শনিবার দিন হয়ে যাচ্ছে, অর্থাৎ যেদিন মহানবমী সেই দিনই দশমী হচ্ছে। এবছরের তিথি নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক এবং সমস্যা ছিল, সেই জন্য আমাদের এই ভিডিও নির্মাণ। যদি সুধী ভক্তবৃন্দ এবং দর্শক মণ্ডলীদের কাজে আসে তবে আমাদের এই পরিশ্রম সার্থক হবে বলে মনে করি। তো দর্শক মণ্ডলী সকল এতদূর পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং সকলকেই জানাই চোদ্দোশো একত্রিশ তথা দু হাজার চব্বিশ সালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপুজোর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা এবং যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দুর্গাপুজো সকলে ভালোভাবে উপভোগ করুন। এবং সকলকে আগে থেকে জানিয়ে রাখি, শুভ বিজয়া দশমী, যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা। যদি অন্য কোনো ভিডিওতে দেখা হয় তখন অবশ্যই আবার ঘুরে থেকে জানানো হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এতদূর পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যদি কোথাও কোনো সমস্যা থাকে আপনারা কমেন্টে লিখে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আমাদের এই ক্ষুদ্র প্রয়াসে আপনারা আমাদের পাশে থাকবেন এই আশা করি। নমস্কার।